আমি কোন টোকাই না, আমি সুষমায়ের বাঘ না, আমি সুষমায়ের বিড়াল, আমি দুঃসময়ের সিংহ। আর আপনি যাই ভাই, আমি তো টিএনওর কাছে বসে আছি, টিএনওর কাছে বসে আছেন কি আপনি? হ্যাঁ, টিএনও কার বেতন খাই, ডিসি কার বেতন খাই, এসপি কার বেতন খাই? হ্যাঁ, অন্যায় মানিয়ে নিতে মানিয়ে নিতে মানিয়ে নিতে একেবারে সব শেষ করে ফেলেছেন। এই শহরে স্পষ্ট ভাবে বলছি, এই শহরে 1000 কোটি টাকার শুধু পৌরসভার উন্নয়নের কাজ হয়েছে। এই কাজের আমরা কোনো আওয়ামী লীগ খুঁজতে যাব না, অত সময় নেই আমাদের। 4 দিন বললাম আজকে দিন। আমরা এত পরিমাণে নির্যাতিত, আমাদের সময় নেই। কিন্তু আমরা সরকারি কর্মকর্তা যারা, আওয়ামী লীগ পালিয়ে গেছে, আওয়ামী লীগকে খুঁজে পাবো না, কিন্তু আপনারা তো সরকারের বেতন খান। আপনি তো প্রতি মাসে আমার টাকা দিয়ে আপনার বেতন হয়েছে, কৈফিয়ত নেবো আপনার সাথে। আপনার কাছে কিসের জন্য আমি উপজেলায় যাই বসে থাকবো? আপনি না, আপনার বাপ শুধু এসে এসে কাজ বুঝে দিতে হবে। আর আপনি যাই ভাই, আমি তো টিএনওর কাছে বসে আছি, টিএনওর কাছে বসে আছেন কি আপনি? হ্যাঁ, টিএনও কার বেতন খাই, ডিসি কার বেতন খাই, এসপি কার বেতন খাই? হ্যাঁ, অন্যায় মানিয়ে নিতে মানিয়ে নিতে মানিয়ে নিতে একেবারে সব শেষ করে ফেলেছেন। এটি কোনো রাজনৈতিক মিটিং না। বারে বারে বলছি আপনাকে, আপনারা যারা আছে ভালো হয়ে যান। জনগণের এটি রাষ্ট্রের সম্পদ, এই জায়গাটা রাষ্ট্রের সম্পদ, জনগণের জন্য এই জায়গাটা ক্লিয়ার করে দিতে হবে। এখানে বলছে মেঘলা টাকার দরকার রে। আরে 18 বছর মেঘলা টাকা হয়নি, 17 বার চোখ পাইতি কস ভাই দিক কিছু পারেনি। মেঘলার 18 বছর টাকার অভাব হয়নি, এখন টাকার অভাব হয়। আমি ওয়াজ মন্ডলের সন্তান, আমি কোন টোকাই না, আমি সুষমায়ের বাঘ না, আমি সুষমায়ের বিড়াল, আমি দুঃসময়ের সিংহ। ফাইজলামি মারো, যা ঘটে গেছে গেছে। কোন রকম দুর্নীতি, কোন রকম রাজনীতি, কোন রকম কূটনীতি, কোন রকম ফেসবুক লাইভ, কোন রকম অফিসার এই শহরে হবে না। স্পষ্ট নিষেধ করছি। এরপরে যদি শুনতে পাই কোন দোকানদার, কোন ব্যবসায়িক, কোন আওয়ামী লীগের নেতার সাথে কোথাও বসে ষড়যন্ত্র করছেন, এর পরিণাম আপনাকে ভোগ করতে হবে। আমরা কাউকে মারতে যাব না, আমরা কাউকে মারতে যাব না। আমি ব্যবসায়িকদের স্পষ্ট বলছি, কোন আওয়ামী লীগের সময় কোন কোন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ চাঁদা নিয়েছে, এই চাঁদার তথ্য, সঠিক তথ্য আমাদের দিতে হবে। ইভেন আমার ব্যক্তিগত দল এবং আমি নিজে, আপনারা এখানে অসংখ্য মানুষ বসে আছেন, ভয়ে না, বুকে হাত দিয়ে যদি একটা মানুষ বলতে পারেন মেঘলা ব্যক্তিগত কারণে কারো কাছে যে বলেছে আমি চলতে পারছি নি, আমাকে 2000 টাকা দেন, আমি আজকে এইখানে নাকশা দিয়ে আমার রাজনীতি ছেড়ে দেব।
এখানে যারা ভাবছেন যে ব্যবসায়িকরা মনে করছেন যে আমার সাথে তো মন্ত্রীর খাতির ছিল, আমার সাথে তো এমপির খাতির ছিল, আমার সাথে তো মেয়রের খাতির ছিল, আমার সাথে তো অমুকের খাতির ছিল, কোনো কাজ হবে না। আগে যে দুর্নীতি হয়েছে, যে হয়েছে, পুলিশ প্রোটেকশন, সেনাবাহিনী প্রোটেকশন, আর্মি প্রোটেকশন, এসএসএফ, ভারতের বাড়ির গামছা, লুঙ্গি, আন্ডার প্যান্ট পর্যন্ত ঝুলি দেখাইছে, যেটি হাসিনার আন্ডার প্যান্ট। রাষ্ট্রের মালিক জনগণ, জনগণ যা বলবে তাই হবে। আইন তো আপনারা দেখাইলেন এতদিন। 18 বছর খালেদা জিয়ার দাবি নেই, 18 বছর bnp নেতা কর্মীর নামে মামলা হয়েছে, জুল জুলুম নির্যাতন। এক রাত্রিরে কি করে আইন পাল্টি গেল? কি করে এক রাত্রিরে খালেদা জিয়ার জামিন হলো? কি করে এক রাত্রিরে 10,000 bnp জামিন হলো? আইন জনগণের জন্য, আইন মানুষের জন্য, আইন তৈরি করে জনগণ, রাষ্ট্রের মালিক জনগণ। জনগণ যা বলবে তাই হবে। কোন ওসির কাছে, কোন টিয়নোর কাছে, কোন চামচার কাছে, কোন দালালের কাছে, কোন নেতার কাছে ফিটির ফিটির করে কাজ হবে না। স্পষ্ট কথা বলছি, যদি আপনারাও মনে করে থাকেন যে আমার সাথে তো অমুক bnp র খাতির আছে, বাংলাদেশে এখন 90 জন মানুষ bnp করে, কটা bnp র সাথে খাতির করবেন আপনি? আপনি এক bnp র সাথে খাতির করবেন আর এক bnp র আপনার কলাতে টাইনে বেড়াবেন, কিছু করার থাকবে না। ভালোই জান, বহুত কিছু জানি আমরা, যেহেতু এখানে আমার জন্ম, আমাকে কাউকে শিখাইতে হবে না। আমি কিন্তু সব জানি, শহরে কোথায় কি কি কাহিনী হয়েছে সব জানি। যদি আমার কি কারোর সাথে ব্যক্তিগত সমস্যা, আমি কি বলছি যে কারো বাড়ি ভাঙো, ভাঙিয়ে রাস্তা করো? আমি কি কারো বলছি কারো ভিটে মাটি থেকে তুলে দাও? আমি কি কাউকে বলছি কারো রুটি রুচি নষ্ট করো? এই জায়গাটায় দুলাল থাকে, আমার খুব মাইডিয়ার লোক, ওই ফলের দোকান ভালোবাসি, ওই লাভলু নাপিত ভালোবাসি, যত মানুষ আছে ভালোবাসি, কারণ রুটি রুচি আঘাত করবো না। বিকল্প জায়গা কর্মসংস্থান তৈরি করতে হবে, বিকল্প জায়গা কর্মসংস্থান তৈরি করতে হবে।